Hi everyone, Amit Tarafdar YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ রায় মার্টিনের দ্বিতীয় স্কুল অষ্টম শ্রেণীর পরিবেশের life science থেকে যতটা কোশ্চেন রয়েছে সব মোটামুটি সলভ করব, যা সেকেন্ড সামেটিভের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি পজ না করে দেখো, ঠিক আছে? আশা করি অনেক কিছু শিখতে পারবে। পুরো ডিটেলস এখানে আলোচনা করব। প্রথম কোশ্চেন রয়েছে, মটর, বিন, ছোলা প্রভৃতি হলো সিম্বগোত্রীয় উদ্ভিদ। আমরা জানি কি উদ্ভিদ? সিম্বগোত্রীয় উদ্ভিদ, ঠিক আছে? তো তারপর হচ্ছে আম গাছের হচ্ছে আম গাছ আম গাছ চাষের প্রাথমিক বৃদ্ধিতে ড্যাশ সার প্রয়োগ করা হয়, নাইট্রোজেন। আচ্ছা, মাছ মাছের প্রাথমিক খাবার হলো ড্যাশ ফাইটোপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, ঠিক আছে। মৌমাছির জীবনচক্রে তৃতীয় পর্যায়টির নাম কি? পিউপা, পিউপা, ঠিক আছে। চা পাতায় উপস্থিত উপক্ষারটির নাম কি? ট্যানিন, ট্যানিন, ঠিক আছে। প্রদত্ত কোনটি রবি ফসল? গম, বাটা, রুই, কাতলা, মৃগেল। বেমানান কোনটি? বাটা, সবথেকে ছোটো মাছ, এটা হচ্ছে মাইনার কার্প। সেকেন্ড দেখো হচ্ছে কোন পদ্ধতি, মানে এখানে কয়েকটা পদ্ধতির নাম দেওয়া রয়েছে, তার মধ্যে বেমানান কয়টা কোনটা, ঠিক আছে। একটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আচ্ছা ঢোকান পদ্ধতি, দোলানো পদ্ধতি, বালতি পদ্ধতি, ড্রিপ পদ্ধতি না রাহাত পদ্ধতি। এবার একটা কথা বলে রাখি, এখানে ড্রিপ পদ্ধতিটা, ঠিক আছে, এখানে ড্রিপ পদ্ধতিটা হচ্ছে আধুনিক পদ্ধতি। আর যে কটা পদ্ধতি রয়েছে, ঢোকান পদ্ধতি, দোলনা পদ্ধতি, বালতি পদ্ধতি, রাহাত পদ্ধতি, এগুলো সব হচ্ছে চিরাচরিত অর্থাৎ প্রাচীন পদ্ধতি, ঠিক আছে। তো দুটি আধুনিক পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে ড্রিপ পদ্ধতি আর হচ্ছে ফোয়ারা পদ্ধতি, আসবে কিন্তু ইম্পর্টেন্ট। এবার হচ্ছে কৃষিক্ষেত্রে আগাছানাশক পদার্থ হলো আচ্ছা ড্যালোপেন আর প্লিকোরাম টু এবং ফোর ডি প্রভৃতি, ঠিক আছে। নিবিড় মিশ্র চাষ কি বলে? পাঁচের দাগের প্রশ্ন, পাঁচের দাগের পাঁচের পাঁচের দাগের প্রথম প্রশ্ন দেখো বলছে নিবিড় মিশ্র চাষ কি। এবার যেটা বলে রাখি বন্ধুরা, এই নিবিড় মিশ্র চাষের অপর নামই কিন্তু পিলিকালচার, ঠিক আছে। তিন ধরনের বহিরাগত কার্পের সঙ্গে তিন ধরনের দেশি কার্পকে একই পুকুরে চাষ করা হয়, তাকে নিবিড় মিশ্র চাষ বা পিলিকালচার বলে। সেকেন্ড কোশ্চেন, হিউমাস কি? হিউমাস এক ধরনের জৈব পদার্থ যা মৃত উদ্ভিদ ও প্রাণীজ পদার্থ পচে তৈরি হয়, ঠিক আছে, যা মৃত উদ্ভিদ ও প্রাণীজ পদার্থ পচে তৈরি হয়, ঠিক আছে। তো আচ্ছা, লিটার তৈরির পূর্বে চুন আর ব্লিচিং পাউডার দিয়ে জীবাণুমুক্ত করা হয়। উপগুণ সম্পন্ন দুটি মুরগি আছে, উপগুণ সম্পন্ন জাত মুরগি হলো রোড আইল্যান্ড রেড, ঠিক আছে, প্লেমাউথ রক এবং নিউ হ্যাম্পশায়ার। চাষের জমি ছয় ছ নম্বর দাগের প্রথম প্রশ্ন, চাষের জমি অনাবাদি ফেলে রাখা হয় কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দুটি ফসল চাষের সময়টা যদি জমিতে কোনো চাষ না করা হয় তবে প্রাকৃতিক উপায়ে মাটিটি তার হারানো উপাদানগুলি ফিরে পায়, কারণ এই সময়ে মাঠে মাঠে জমা হওয়া জমা হওয়া মৃত উদ্ভিদ প্রাণী বা অন্যান্য জৈব বস্তু নানা রকম জীবাণুর আছে প্রক্রিয়ায় পচে মাটিতে মিশে যায়, ফলে মাটিতে আর ফুরিয়ে যাওয়া উপাদানগুলো আবার ফিরে পায়। তো এটা সবাই লিখে নিও, খুব ইম্পর্টেন্ট। কেন ময়লা জলে মাছ চাষ করা হয়ে থাকে, এটা একটু সবাই এগুলো সব লিখে নিও, ঠিক আছে? তো পরীক্ষার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো, এর বাইরে কিন্তু কিচ্ছু পড়বে না। জৈবিক উপায়ে আচ্ছা পেস্টার দমন, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? লিখে নিও সব এগুলো। তো পেস্ট দমনের জৈবিক পদ্ধতিটা এই হচ্ছে শেষ, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার সেকেন্ড স্কুল কমপ্লিট। হুম, তো এগুলো সব খাতায় লিখে আচ্ছা লিখে নিও। এবং এরকম ধরনের হচ্ছে ভিডিও যদি আরও পেতে চাও তো Amit Tarafdar ইউটিউব চ্যানেলকে ফলো করো, এবং যদি কোনো কোয়ারিজ থাকে তো সেখানে লিখতে পারো, ঠিক আছে? এবং কেমন ধরনের তোমরা ভিডিও আছে পেতে চাইছো সেই বিষয়ে তোমরা কমেন্ট করো। আর যদি প্লিজ ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো এবং প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you for watching this.